আগামী বিধানসভা নির্বাচনে পরিবর্তনের ডাক দিয়ে কংগ্রেস দলে যোগদান করলেন ফারাক্কার নামী ব্যবসায়ী মাহাতাব শেখ। শনিবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে তিনি 2000 অনুগামীকে সঙ্গে নিয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কংগ্রেস দলে যোগ দিলেন তিনি। সদ্য কংগ্রেস দলে যোগ দিয়ে মাহাতাব বলেন, ফারাক্কার মানুষ এবার পরিবর্তন চাইছেন। তারা কংগ্রেস দলের প্রার্থীকে আগামী বিধানসভা ভোটে জয়ী করার জন্য উৎসুক হয়ে রয়েছেন। আমি বরাবরই কংগ্রেস করি, কিন্তু সামনে আসিনি কখনো। এবার সরাসরি কংগ্রেসে যোগ দিলাম।
আমি ছোট থেকেই কংগ্রেস করে এসেছি, কিন্তু আমি অত সামনাসামনি আসিনি। আমি এখন কংগ্রেসের হয়ে মানে যতদিন পারবো কাজ করতে চাই। আর
একমাত্র রাহুল গান্ধীর যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সংবিধান রক্ষার লড়াই, তার সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবাংলার রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী যে হাত শক্ত করতে এবং অধীর চৌধুরীর যে ধর্মনিরপেক্ষতা, এই ধর্মনিরপেক্ষতার চরিত্রকে এই মোদী সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জি সরকার ভয় পেয়েছে, তারই মানুষের প্রতিবিরক্ত হয়েছে, তারই একটা নৈরাজ্য, তারই একটা জলজান্ত প্রমাণ যে এই ফারাক্কা যে মুর্শিদাবাদের যে প্রথম স্টার্টিং পয়েন্ট, এখান থেকে স্টার্ট শেষ হবে সেই মুর্শিদাবাদের লাস্ট পয়েন্টে। তৃণমূল এই জেলায় থাকবে না, থাকবে না। প্রতি ব্লকে এরকম হবে।
ওই যোগদান মঞ্চে অধীর চৌধুরী বক্তব্য রাখতে উঠে বলেন, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করতে আরম্ভ করেছেন একমাত্র মোদীকে মোকাবিলা করতে, বিজেপি এবং আরএসএসের মোকাবিলা করতে পারেন, তার নাম রাহুল গান্ধী। মানুষের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, সে রাজ্য হোক বা কেন্দ্র। আমরা ভোট চুরি রুখব। অধীরের ওই কথা শেষ হওয়ার আগেই মঞ্চের নিচে দাঁড়িয়ে থাকা কংগ্রেস কর্মীদের মধ্যে থেকে স্লোগান শোনা যায়, ভোট চোর গদ্দি ছোড়।
আজকে ভারতবর্ষের মানুষ বিশ্বাস করতে আরম্ভ করেছে যে একমাত্র মোদীকে মোকাবেলা করতে পারে, বিজেপিকে মোকাবেলা করতে পারে, আরএসএস কে মোকাবেলা করতে পারে একটাই ব্যক্তি, তার নাম রাহুল গান্ধী। তাই রাহুল গান্ধীর ভূত দেখছে আজকে বিজেপি পার্টি, আর সেই রাহুল গান্ধী আমাদের নেতা। সে বলে দিয়েছে, ভোট চোর গদ্দি চোর। ভোট চুরি আমরা করতে দেবো না, ভোট চুরি হতে দেবো না। সে রাজ্য সরকারই করুক আর কেন্দ্র সরকারই করুক, চোর তো চোর, চোরের কোনো জাত হয় না।
ফারাক্কা থেকে এসে যারা যোগদান করলেন দলে, তাদের স্বাগত জানিয়ে অধীর বলেন, শাসক দল তৃণমূল মুর্শিদাবাদ ও মালদা জেলার কংগ্রেসকে ভয় পায়, কারণ সুষ্ঠুভাবে ভোট হলে অন্য জেলায় ফল ভালো হলেও মুর্শিদাবাদ ও মালদা জেলাতে সবচেয়ে বেশি ভালো হবে। তারা মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত ও পুরসভা দখল করেছে, বিধায়কদের কিনে নিয়েছে এবং কোটি কোটি টাকা খরচ করে কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করছে। তা সত্ত্বেও কংগ্রেস দলের প্রতি মানুষের আকর্ষণ কিছুতেই কমছে না। মানুষ দলে দলে যোগদান করছেন।
কংগ্রেস কর্মীদের সতর্ক করে দিয়ে অধীর বলেন, তৃণমূল কিন্তু বসে নেই, তারা সরাসরি অন্য দলের কাউকে নিজেদের দলে এই মুহূর্তে যোগদান করাবে না। সেক্ষেত্রে তারা কি করবে? কংগ্রেস দলের মধ্যে নিজেদের চর ঢুকিয়ে রাখবে। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু তৃণমূল জানে। কিন্তু আপনাদের কত ব্যাপারে সতর্ক থাকতে হবে। তৃণমূলের ঠিক বসে নেই, তৃণমূল পার্টি বসে নেই। তারা ঘোষণা করেছে অন্য দল থেকে এখন তৃণমূলের কাউকে সরাসরি নেওয়া যাবে না। অন্য দল থেকে সরাসরি তৃণমূলে এলে উপরের নেতৃত্বের পারমিশন দরকার। তাহলে অন্য দল থেকে তৃণমূলে অনেকে যাওয়ার চেষ্টা করলেও তৃণমূল নেতা তাদেরকে নিতে চাইছে না। কারণ কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে টিকিট পাওয়া, কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে ব্যবসা করা, ধান্দা করা, কুটরুজি কামানো ধান্দা চেষ্টা করবে। তাই তৃণমূল দল বলছে তোমরা যেখানে তো সেখানে থাকো, আমাদের মতন করে তোমরা একটু চেষ্টা করো। তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস দলের মধ্যে তৃণমূলের অনেক বহুরূপী চর কিন্তু তৈরি করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, কারণ কংগ্রেস দলের মধ্যে তৃণমূল তাদের চর তৈরি করার চেষ্টা করছে কংগ্রেস দলটাকে ভিতর থেকে খাম করার জন্য, দুর্বল করার জন্য।
অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।